আমাদের সুস্থ এবং শুদ্ধ ভালোভাবে বেঁচে থাকার প্রয়োজনে আমাদের প্রত্যেককে ক্ষেত্রে বিপ্লব করতে হবে চমৎকার একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি স্কুল কলেজ মাঠে তাদের হাতে থাকা গাছগুলোকে তারা উত্তোলন করেছে আমরা এখানে দেখতে পাচ্ছি সাড়ে চার হাজার ফল গাছ তাদের হাতে রয়েছে ঠিক মতো দেখাশোনা করবে পানি ডিমের কিন্তু তাদেরকে কিন্তু আমরা ইনশাল্লাহ পুরস্কৃত করবো তাদেরকে উৎসাহিত করবো অনুগ্রহ করে তোমরা সবাই যত রকমের ফল খাবে ফলের বীজ তোমরা কোন একটা মাটিতে ফেলে দিবে একজন মানুষ যিনি বৃক্ষ করেন তিনি গাছের যত্ন করেন তিনি কখনো মানুষ হত্যা করতে পারেন না কয়েকটা চারা আমরা রোপণ করছি এগুলো ইনশাল্লাহ স্মৃতি হিসাবে থাকবে আমাদের আসন্না ফাউন্ডেশনের প্রতি বছরের একটা নিয়মিত কার্যক্রম হলো বৃক্ষ করা আমরা দেশব্যাপী বিভিন্ন জায়গায় ফলদ গাছ রোপণ করে থাকি এবং আলহামদুলিল্লাহ আসন্না ফাউন্ডেশনের রোপণ করা ফল গাছগুলোর অনেকগুলোতে ফল উৎপাদন হয়েছে ফল মানুষকে পারতে দেখছি তার সুফল আমরা পেতে দেখছি এটা আমাদের আনন্দের কারণ আসন্না ফাউন্ডেশনের মাধ্যমে যারা বৃক্ষরোপণ করছেন অথবা যারা বৃক্ষরোপণ প্রকল্পে টাকা দিয়ে সহযোগিতা করে অংশগ্রহণ করছেন তাদেরকে আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আসন্না ফাউন্ডেশনের তরফ থেকে দুই হাজার চব্বিশ সনে বৃক্ষরোপণের আমাদের টার্গেট নির্ধারণ করেছি আমরা তিন লক্ষ গাছ রোপণ করা আলহামদুলিল্লাহ সারা দেশের প্রত্যেকটি জেলাতে আমরা কম বেশি বৃক্ষরোপণের কার্যক্রম পরিচালনা করবো ইনশাল্লাহ আজকে এখানে আমরা বৃক্ষরোপণ দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন করতে এসেছি আপনারা জানেন আমরা দেশব্যাপী যে বৃক্ষরোপণের কার্যক্রম হাতে নিয়েছি সেখানে তিন ধরনের গাছের চারা আজকে আমরা এখানে নেব উদ্বোধনী দিনে তার একটি হলো লেবু আরেকটি হলো পেয়ারা এবং আরেকটি হলো আম্রপালি সিমলেস লেবু আম্রপালি এবং পেয়ারা এই তিন ধরনের সাড়ে চার হাজার গাছের চারা আজকে আমরা এখানে বিতরণ করবো ইনশাল্লাহ এবং এই চারা গুলো ইনশাল্লাহ আমরা তুলে দেব বাংলাদেশের অত্যন্ত সম্ভাবনা একটি জেলা নীলফামারি জেলার সৈয়দপুরের হাজিরহাট স্কুল এন্ড কলেজ এর সব শিক্ষার্থীদের হাতে সাথে হাজিরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের হাতে হাজিরহাট শিশু নিকেতনের শিক্ষার্থীদের হাতে এবং হাজিরহাটের জামিয়া সুলতানুল মাদ্রাসা শিক্ষার্থীদের হাতে একটি কলেজ একটি প্রাথমিক বিদ্যালয় একটি শিশু নিকেতন এবং একটি মাদ্রাসা আমরা নির্বাচন করেছি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখানে পনেরোশো শিক্ষার্থী দণ্ডায়বন আছেন তাদের প্রত্যেকের হাতে ইতোমধ্যে গাছ পৌঁছে গেছে এবং এই গাছগুলো তাদেরকে আমরা আজকে দিচ্ছি এটি তাদের কাছে আমানত আমরা মনে করি আমাদের শিশুদের হাতে যদি আমরা গাছ করে দিতে পারি তারা সুন্দরের পথে সৌন্দর্যের পথে তারা পরিচালিত হবে তারা প্রাণকে যত্ন করতে শিখবে প্রাণের কদর করতে শিখবে প্রাণের মায়া করতে শিখবে সময় এটা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে আমার সমাজ শিক্ষার্থী এবং স্নেহের শিক্ষার্থী বৃদ্ধ আমাদেরকে বলছি যে এই গাছগুলো তোমাদেরকে আমরা হাতে তুলে দিয়েছি এগুলো তোমাদের কাছে আমানত তোমরা প্রত্যেকটি গাছ যথাযথভাবে সুন্দর করে রোপণ করবে তো এই গাছগুলোকে শুধু রোপণ করে ছেড়ে দিলেই হবে না এই গাছগুলো রোপণ করার পর এগুলোর পরিচর্যা করতে হবে পানি দিতে হবে যাতে করে সুন্দর করে বা গাছগুলো বেড়ে ওঠে সেই চেষ্টা তোমাদের করতে হবে মাসাল্লাহ চমৎকার একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি হাজিরহাট স্কুল এন্ড কলেজ সৈয়দপুর নীলকমারের মাঠে আমাদের শিক্ষার্থীরা তাদের হাতে থাকা গাছগুলোকে তারা উত্তোলন করেছে আমরা এখানে দেখতে পাচ্ছি সাড়ে চার হাজার ফলের গাছ তাদের হাতে রয়েছে এর মধ্যে রয়েছে লেবু এবং আম্রপালি গাছ এবং আহ পেয়ারা গাছ এই তিন ধরনের গাছের চারা আমাদের শিক্ষার্থীদের হাতে আমরা সুশোভিত দেখতে পাচ্ছি তোমাদের হাতে যদি গাছ হলো এই গাছ তোমরা পরিচর্যা করবে ঠিক আছে ইনশাল্লাহ আবার করে তোমরা গাছ লাগাবে তোমরা কি জানতে হবে আমাদের মহানবী মোহাম্মদ সাল্লাহ গাছ লাগানোর সম্পর্কে বলেছেন কেউ যদি বৃক্ষরোপণ করে কেউ যদি গাছ লাগায় এমন সে গাছ বড় হল পর সেখান থেকে তার ফল ফসল মানুষ খায় পশু পাখি খায় এমন কি আর সেই গাছের যে তোমার ছায়া আসে সেখান থেকে অক্সিজেন আছে বিভিন্ন প্রাণী সেটা পায় এটার কারণে আমরা সবাই আল্লাহর কাছে সাওয়াব পাবো একদিকে গাছෙන් ফল পাচ্ছি অক্সিজেন পাচ্ছি আবার অপর দিকে আমরা সূর্যের জানিয়ে সব পাচ্ছি এখানে তোমরা গাছ ধরে যত্ন করবে ঠিক আছে ইনশাআল্লাহ আমাদের সবাইকে অনেক ধন্যবাদ যে তোমরা কষ্ট করে রোজের মধ্যে অপেক্ষা করেছো

বিপুল পরিমাণ শিক্ষার্থীরা আছে তোমরা সবাই ভালো আছে তো এই গাছগুলো সবগুলো তোমরা নিয়ে রোপণ করবে এবং সুন্দর করে এগুলো পরিচর্যা করবে এবং নিয়মিত পানি দিবে যাতে গাছগুলোর কোনো অসুবিধা না হয় সেদিকটা খেয়াল রাখবে মনে থাকবে তো ইনশাল্লাহ মনে রাখবে তোমরা যদি এই গাছগুলো বড় করো আমরা কিন্তু আসুন্না ফাউন্ডেশন থেকে শুধু গাছ দিয়ে চলে যাচ্ছি না আমরা কিন্তু আবার আসবো আমরা কিন্তু আবার আসবো এবং তোমাদেরকে আমরা যারা এই গাছকে পরিচর্যা করবে যারা গাছ ঠিকমতো দেখাশোনা করবে পানি দিবে তাদেরকে কিন্তু আমরা ইনশাল্লাহ পুরস্কৃত করবো তাদেরকে উৎসাহিত করবো এবার আমরা দেখতে পাচ্ছি হাজারি হাট সুলতান মাদ্রাসার শিক্ষার্থীদেরকে সুলতান মাদ্রাসার শিক্ষার্থীদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা আলহামদুলিল্লাহ গাছ নিয়ে দাঁড়িয়ে আছে এবং তাদের হাতে হাতে গাছ আশাবাদ পাচ্ছে তোমাদেরকে যে গাছ দেয়া হলো এই গাছগুলো সবগুলো তোমরা ঠিকমতো রোপণ করবে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের প্রতি সেই উদাত্ত আহ্বান রইল আমাদের আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আমাদের কাছে গাছগুলো সকল আমাদের শিক্ষার্থীদের হাতে পৌঁছে গেছে শিক্ষার্থীরা বাবারা তোমরা রোদে কষ্ট করেছ গাছ নিয়ে দাঁড়িয়ে আছ আমি তোমাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রতিষ্ঠানের সকল দায়িত্বশীলদেরকে তারা সহযোগিতা করার জন্য তোমাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান এই গাছগুলো প্রত্যেকটা গাছকে তোমরা নিয়মিত পানি দিবে যেন গাছ কোনোভাবে নষ্ট না হয় কোনো দূর বা ছাগলে যেন খেয়ে না ফেলে সেজন্য গাছের খুব যত্ন করবে তোমরা যদি এই গাছগুলোকে যত্ন করে বয় করে তুলতে পারো তাহলে ইনশাল্লাহ আমাদের যারা আছে এই ভলনটিয়ার মাধ্যমে আমরা তোমাদের তথ্য তত্ত্ব গুলো সংগ্রহ করার চেষ্টা করব। এবং এই গাছ যদি তোমরা সঠিক ভাবে পরিচর্যা করো তোমাদেরকে এরপরে সমস্ত কার্যক্রমের সাথে আমরা অন্য যে কোনো মানুষের চেয়ে যে প্রায়রিটি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ অতএব তোমরা যত্ন করবে আর সেই সাথে আমাদের সময় তো অভিভাবক বৃন্দ আছেন শিক্ষক বৃন্দ আছে দায়িত্বশীলা তাদেরকে আমরা বলবো বাচ্চাদেরকে গাছ লাগানোর ক্ষেত্রে আমরা উৎসাহ দেওয়ার চেষ্টা করি প্রেরণা দেওয়ার চেষ্টা করি কারণ আমাদের আজকের বাচ্চাদের যে বসে যাওয়ার ব্যাপার আছে আমরা জানি বাচ্চারা কিশোর গ্যাং বের হয়েছে বাচ্চাদের মধ্যে বাচ্চারা অসদ উপায় অবলম্বন করছে মাদকের পথে চলে যাচ্ছে তার যখন প্রাণের যত্ন নিবে তারা যখন একটা প্রাণকে যত্ন করবে প্রাণকে বড় করে তুলবে পরিচর্যা করবে তখন প্রাণের প্রতি মায়া হবে তাদের একজন মানুষ যিনি বৃক্ষরোপন করেন তিনি গাছের যত্ন করেন তিনি কখনো মানুষ হত্যা করতে পারেন না তিনি মানুষ করতে করতে মায়া আমরা আপনাদের অনুরোধ আপনারা মানুষের খেয়াল রাখবেন সেই সাথে আমাদের সময়টা দর্শক যারা আমাকে দেখছেন আপনাদের মধ্যে আমাদের হয়তো আহ্বান থাকবে যে বর্ষা পরবর্তী সময় যে সারা দেশে বৃক্ষরোপণ একটা সময় আসে আমরা জানি জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের পৃথিবীটা বাঁশাযোগ্য হয়ে উঠছে

আহ আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে গাছ রোপণ করবেন যেমন উদ্যোগে গাছ করবেন আপনাদের কাছে জানিয়ে রাখতে চাই সেটা হলো তিনি আমাকে একবার জানিয়েছেন যে তিনি যত রকমের ফল খান যত রকমের ফল সেটা আম হোক জাম হোক লিচু হোক কাপাল হোক সমস্ত ফলের বীজ গুলোকে তিনি রেখে দেন তিনি বললেন যে আমি কোন ফলের বীজ কখনো ফলের খোসার সাথে ফেলে দিই না তিনি বললেন যে আমি ফলের বীজগুলো সবগুলো রেখে আমার গাড়িতে একটা পলিথিনে আমি সাথে নিয়ে বের হই বের হওয়ার পর যে কোনো জায়গায় আমি যাচ্ছি কোনো ক্ষেত কোনো আই কোনো মাটি আছে যেখানে পথ আছে সেখানে পথের ধারে ধারে সেই বীজগুলো আমি ফেলে দিয়ে দিয়ে যাই আমার উদ্দেশ্য আমি যদি দুই চারশো পাঁচশো বীজ ফেলে দিই সেখান থেকে যদি দশটা গাছও ঠিকে এবং সেগুলো যদি বড় হয় তাহলে আল্লাহ রবুল্লা আলমিনের কাছে আমি এর বিনিময় কামনা করব আল্লাহ তালা আমাকে এর জন্য যা যা দান করবেন আমি আপ্লুত হয়ে গেছি কথা শুনে আসন্ন একজন সময় সদস্য তিনি এই চমৎকার করে আমি তার মাধ্যমে বা তার এই ঘটনা থেকে লিচু যা এই ফলের ময়লার সাথে ফেলে দিব এটা আদার কাছে জর্দিন তার ব্যাপার কারণ এই বীজ থেকে বহু আসতেই গাছের বীজ বা যে ফল ফসলের বীজ এটা যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় এটা যে কত সেটা আমরা অনেক করতে পারি না এটা সমস্ত ফলের আমরা ভালো ভালো জায়গায় তোমরা কি জানো আমাদের দেশে একটা কাঁঠাল একশো দেড়শো পঞ্চাশ টাকায় পাওয়া যায় অথচ মিডিল ইস্টে বা পৃথিবীর বিভিন্ন দেশে কাঁঠাল কেজি দলে বিক্রি হয় একটা কাঁঠালের দাম কখনো কখনো দেখা যায় মিডিল ইস্টে একটা কাঁঠাল ত্রিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত বিক্রি হয় আর বেশি দাম বিক্রি হয় তার মানে হলো একটা কাঁঠালের দাম 1500 2000 টাকা পর্যন্ত ওঠে তাহলে এই কাঁঠাল আমাদের দেশে দামে আমরা যদি এটাকে ভালো করে উৎপাদন করতে পারি এবং বাইরে পাঠাতে পারি তাহলে প্রচুর পরিমাণ বাহির থেকে আমাদের দেশে বৈদেশিক মুদ্রা উপার্জনের সম্ভব তোমাদেরকে আমি অনুরোধ করছি বাচ্চারা অনুগ্রহ করে তোমরা সবাই যত রকমের ফল খাবে ফলের বীজ কখনো ফেলবে না ফলের বীজ তোমরা কোন্ একটা মাটিতে ফেলে দিবে খুব ফলে দরকার নাই hạt दिएছ করে ফেলে দিবে তাতে কি হবে তুমি হাজার হাজার বীজ ফেলে দিলে সেখান থেকে কয়েকটা গাছ যদি হয় সেগুলো আমাদের দেশকে ছায়া দিবে আমাদেরকে অক্সিজেন দিবে এবং তুমি আল্লাহর কাছে সব লাভ করবে এই কাজটা করবে তো ইনশাআল্লাহ অতএব তোমাদের সবার প্রতি আমার অযত্ব আহ্বান রাখছি যে তোমরা সবাই গাছের চারাগুলোকে গাছের বীজগুলোকে যে কোনো ফলের বীজগুলোকে তোমরা সংরক্ষণ করবে এবং সেগুলোকে তোমরা রোপণ করবে এবং ফলও পাবে সময় দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আমরুপালি আমের চারা কলেজের মাঠে কয়েকটা চারা আমরা রোপণ করছি এগুলো ইনশাল্লাহ স্মৃতি হিসাবে থাকবে এই কলেজ যতদিন থাকবে এই গাছটাকে আমি অনুরোধ করবো গাছটাকে একটু পরিচর্যা করার জন্য বেড়া দিয়ে তাহলে ইনশাল্লাহ আমি এখানে আবার আসবো আপনি যেমনটি বললেন যে দাওয়াত দিলে অনেক সময় আমি আসতে পারি না কিন্তু আমি গাছের মায়া আসবো ইনশাল্লাহ যদি আপনি এই গাছের যত্ন করেন ইনশাল্লাহ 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 স্যার হারিবাঙ্গার আচ্ছা আজকে এই কলেজে মাঠে আমরা অনেকগুলো আমের গাছ রোপন করলাম এগুলো পরিচর্যা করুন ইনশাল এবং এই গাছ রোপণ করার মধ্যে যে সাড়ে চার হাজার গাছ রোপণ করেছি সেটার মধ্য দিয়ে আমরা আজকের এই বৃক্ষরোপণ তিন লক্ষ বৃক্ষরোপণের যে কার্যক্রম শুরু করেছি আমরা তিন লক্ষ পৌঁছতে পারবো কিনা যাই না এক লক্ষের টাকা আমাদের কাছে এসেছে আরো দুই লক্ষের টাকা আমাদের অভাব যদি আল্লাহ তৌফিক দান করুন আমরা পৌঁছতে পারবো ইনশাল্লাহ